যে পুলসিরাত তথা আখিরাতের এক ভীতিকর মঞ্জিল, পুলসিরাত তথা আখিরাতের এক ভীতিকর মঞ্জিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই পুলসিরাতটা হবে, পুলসিরাতটা হবে জাহান্নামের মধ্যবর্তী একটা স্থান দিয়ে এই পুলসিরাতটা হবে। এই সাঁকো, একটা পোল, একটা ব্রিজ, যেটা বুঝেন, এটা হবে কিভাবে, কোথায়? জাহান্নামের মধ্যবর্তী স্থান দিয়ে হবে। ওই পাশে জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? ওই পাশে কি? ওই পাশে কি? জান্নাত। ওই পাশে জান্নাত। তো এই যে পুলসিরাত বেয়ে যখন যাচ্ছে, যার যত আমলের পাল্লা ভারী সে তত দ্রুত জান্নাতে প্রবেশ করবে। ওই পুল, ওই সাঁকো তত দ্রুত, যার যত আমলের পাল্লা ভারী সে তত দ্রুত কি করতে পারবে? সে তত দ্রুত ওই পুল, ওই সাঁকো পার হয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বিহামদি। আপনি ভাবছেন আমল কেন? যার একেবারেই কম আমল, তারপরেও জান্নাতে যাওয়ার মতো উপায় আছে। তাদের জন্যে নবী রাসূলগণ পাইগাম্বারগণ বলতে থাকবে, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, হে আল্লাহ, হে আমাদের রব, রক্ষা করুন, রক্ষা করুন, রক্ষা করুন। মূলত এটা হবে সমস্ত পাইগাম্বার নবী রাসূলদের যে উম্মত ছিল, এই উম্মতদের জন্য সুপারিশ। সুবহানাল্লাহ। এই সুপারিশের কারণে অল্প সংখ্যক মানুষ যাদের অল্প নেকি রয়েছে, নেকি রয়েছে কি অল্প অল্প নেকি থাকার কারণে ওই পুলের উপরে স্থাপন করা হবে কাঁটা। কাঁটা আছে পুলের উপরে, কি আছে? কাঁটা আছে, আংটা জাতীয় কাঁটা বলা হয়েছে কি আংটার মতো কাঁটা। তাহলে আংটার মতো কাঁটা আছে, এই কাঁটায় জড়িয়ে যাবে অল্প যাদের আমল রয়েছে, এই কাঁটায় জড়িয়ে যাবে। হেসটিয়ে মেসটিয়ে ওই কাঁটা ফুটতে ফুটতে ও আমল থাকার কারণে সে পার হয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বিহামদি। আমল কতটুকু করলাম আমরা? এই রমজান মাসটা এসেছে একটু আমল করার জন্যে। কোমর বাঁধতে বললেন কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কোমরটা বাঁধতে বললেন কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বাঁধতে তো বললেন এজন্য যে যেন আমরা রমাজান মাসে বেশি বেশি করে ইবাদত করতে পারি। করছি আমরা রমাজান মাসে বেশি বেশি করে ইবাদত করতে পারছি আমরা? এখন আমাদের তারাবির সালাতে কালকে হলো দেড় কাতার মানুষ। কালকে কয় কাতার মানুষ হয়েছে? দেড় কাতার মানুষ। আর প্রথম দুই তিন দিন কত কাতার হয়েছে? এই ভিতরে শুধু পাঁচ কাতার নাকি? ভিতরে কয় কাতার ছিল? পাঁচ কাতার। আর বাইরে কয় কাতার? তিন কাতার, তাহলে আট কাতার। এই আট কাতার মানুষ, সাত সাত আট কাতার মানুষ, দেড় কাতার মানুষ, আর মানুষগুলো কোথায় গেল?
তার মানে ওদের আমলের দরকার নেই, ওদের কি দরকার নেই? আমলের দরকার নেই। একবার একটু ভাবুন তো দেখি, একবার একটু ভাবুন তো দেখি, এই যে রমজান মাস আজকে পেলাম, সামনে আর এই রমজান মাস আমি পাবো কিনা, নাও তো পেতে পারি, বলেন। তাহলে এই রমজান মাসটা পেলাম, সারা বছর আমরা ইবাদত বন্দিকে বেশি বেশি করতে পারি না, সারা বছর আমরা তাহাজ্জুদের সালাত আমরা আদায় করতে পারি না, এই একটা মাস আমরা পেলাম। বলুন তো দেখি যে একটা মাস যখন আমরা পেয়েছি আর জামাতের সাথে সালাতটা আদায় করতে পারছি, ইমামের পেছনে, জামাতের সাথে ইমামের পেছনে সালাতটা আদায় করতে পারছি, আর যদি এই নফল সালাতটা আদায় করি, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গুফিরাত লাহু মা তাকাদ্দামা মিন যানবি, পূর্বের যত গুনাহ রয়েছে সেগুলো ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বড় ফজিলত, এত বড় ফজিলতপূর্ণ একটি আমল, এটা আমরা ছেড়ে দিয়েছি কেন? আমাদের ব্যবসা বাণিজ্য করতে হবে কেন? বাকি এগারোটা মাস কি করেছিলেন? বাকি এগারোটা মাস কি করেছিলেন? আপনি তো শুনতে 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 বয়স তো আপনার ষাট, বয়স আপনার পঞ্চান্ন, ষাট, সত্তর বয়স হয়ে গিয়েছে। শোনেন নাই কখনো যে রমজান মাস আসলে পরে বেশি বেশি করে ইবাদত বন্দি করতে হয়, এটা শোনেননি আপনি? তাহলে বাকি এগারোটা মাস আপনি কি করবেন? বাকি এগারোটা মাস আপনি ব্যবসা করবেন, বাকি এগারোটা মাস আপনি ইনকাম করবেন। একটি মাস আল্লাহর জন্যে একটু কম বেচাকেনা বা কম ব্যবসা, কম কাজবাজ, এগুলো করা যায় না একটু? আমরা পারি, কিন্তু আমরা কি, আমরা কখনো এই হাদিসগুলি উপলব্ধ করিনি, কখনো আমরা পরকালের কথা চিন্তা করিনি, পরকালের কথা কখনো আমরা চিন্তা করিনি যে মিজানের পাল্লা রয়েছে, মিজানের পাল্লা।